এবং পড়ে গেছে। সবাই একটি জোরে সোরে করতালি তার জন্য। আপনি মাছ ধরার সুযোগ পাচ্ছেন, মাছ ধরার সুযোগ পাচ্ছেন, মাছ ধরার সুযোগ পাচ্ছেন। মাছ ধরে ওই হ্যাঁ ডিশে রাখবেন। সবাই একটি জোরে সোরে করতালি। আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আখি স্পোর্টস ইউটিউব চ্যানেলের ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আমাদের অতি আকর্ষণীয় খেলা, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এখানে বোতল এবং সবার হাতে থাকবে জুতা। জুতা দিয়ে বোতলে বল ছুঁড়ে মাছ ধরতে হবে। যে যত মাছ ধরবে সে ততই তেলের বোতল জিতে নিবে। আপনারা আজকের খেলাটাকে খুব ভালোভাবে বুঝেছেন? রেডি? দেখা যাক, লাগেনি। তারপরের জন, এবং আপনি জুতা নিয়ে পিছনে চলে যাবেন। তারপরের জন দেখে দেখা যাক, হ্যাঁ লাগেনি, আপনারও লাগেনি। তারপরের জন, আপনি জুতা নিয়ে পিছনে চলে যাবেন, জুতা নিয়ে পিছনে চলে যাবেন। তারপরের জনকে আবার সুযোগ দেবেন, আপনারও কিন্তু লাগে নাই। জুতা নিয়ে তার পিছনে চলে যাবেন, আপনারও লাগেনি, এদিকে চলে আসেন। এ পর্যন্ত কিন্তু বোতলে কিন্তু লাগাতে পারেনি। দেখা যাক তারপর পরবর্তী প্রতিযোগী কি করে, এরও কিন্তু মিস হয়েছে। তারপরে দেখা যাক কি হয়, এবং মিস হয়েছে। বোতল ফেলে দিতে হবে এবং পড়ে গেছে। সবাই একটি জোরে সোরে করতালি তার জন্য। আপনি মাছ ধরার সুযোগ পাচ্ছেন, মাছ ধরার সুযোগ পাচ্ছেন, মাছ ধরার সুযোগ পাচ্ছেন। মাছ ধরে ওই হ্যাঁ ডিশে রাখবেন। সবাই একটি জোরে সোরে করতালি। এবং আরেকজন লাগিয়ে ফেলেছে, আপনি তাকে সুযোগ দিন, আপনি তাকে সুযোগ দিন, আপনি তাকে সুযোগ দিন। হ্যাঁ এবং এটাও মিস হয়েছে, এটাও মিস হয়েছে, এটাও মিস হয়েছে। দেখা যাক তারপরের জন, এবং অল্প থেকে হয়নি। দেখা যাক কি হয়, এবং মিস হয়ে গেছে। তার পরবর্তী প্রতিযোগী দেখা যাক কি করে, এটাও মিস হয়েছে, কিন্তু মিস হয়েছে, অল্প থেকে মিস হয়ে গেছে। দেখা যাক, এটাও কিন্তু মিস হয়ে গেছে। আপনি তার পিছনে গিয়ে দাঁড়াবেন। এবারে অল্প থেকে লাগার সম্ভাবনা ছিল। সবাই একটি জোরে সোরে করতালি, সবাই হয়ে গিয়েছিল কিন্তু মিস হয়ে গেছে। এ পর্যন্ত আমাদের প্রতিযোগিনীর মধ্যে কিন্তু মাত্র একজন তেলের বোতল নিয়েছে। এখানে যতগুলো মাছ ধরবে ঠিক ততগুলোই তেলের বোতল পাবে। আমাদের আজকের আকর্ষণীয় খেলা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও লাগেনি, মিস হয়ে গেছে। দেখা যাক কি হয় তারপর জন, অল্প থেকে কিন্তু বোতল ফেলে দিতে হবে। আপনাদেরকে বারবার বলছি, বোতল ফেলার পরে তারপরে মাছ ধরতে হবে। দেখা যাক তার পরবর্তী প্রতিযোগিনীর দিকে আমরা চেয়ে আছি, তিনি কি করেন, কয়টি বোতল জিতবে। উপর দিয়ে চলে এসেছে। সবাই একটি সকল প্রতিযোগিনীর জন্য জোরে সোরে করতালি সবাই। দেখা যাক কি হয়। খেলা কিন্তু আকর্ষণীয়ভাবে চলছে। যে কয়েকটি মাছ ধরবে সেই কয়েকটি তেলের বোতল, তার আগে কিন্তু জুতা ছুঁড়ে বোতল ফেলে দিতে হবে। এটাও মিস হয়ে গেছে। সবাই একটু জোরে সোরে করতালি সবাই। লেগে গেলেই মাছ ধরার চ্যালেঞ্জে পৌঁছে যাবে। যে কয়েকটি মাছ ধরবে সেই কয়েকটি তেলের বোতল জিততে পারবে। অল্প থেকে হয়ে গিয়েছিল কিন্তু মিস হয়ে গেল। দেখা যাক কি হয়। এবং সবাই জোরে সোরে করতালি। তিনি বোতল ফেলে দিয়েছে এবং তিনি কিন্তু মাছ ধরবে কয়টা আমরা সেদিকে চেয়ে আছি। একটি ধরে ফেলেছে, তারপরে কয়টি ধরে আমরা দেখতে পাচ্ছি। এ অল্প থেকে কিন্তু সঠিক স্থানে ফেলছে। দেখা যাক কি হয়। সকল প্রতিযোগিনীর জন্য একটি জোরে সোরে করতালি। প্রচুর পরিমাণ বিনোদন চলছে। আমরা সকল প্রতিযোগিনীর দিকে চেয়ে আছি। এখন পর্যন্ত কিন্তু সময় আছে, দেখা যাক কয়টি বোতল জিততে পারে। কে বেশি বোতল জিতবে সেই একটি চ্যালেঞ্জ চলছে। সকল প্রতিযোগিনীকে উৎসাহে জানানোর জন্য জোরে সোরে একটি করতালি। সবাই একটু দেখে শুনে বুঝে শুনে নিশানা ঠিক করুন, অর্থাৎ নিরিখ করে লাগাতে হবে, পারাপারি করা যাবে না। আপনারা চান্স পাচ্ছেন, অসংখ্য চান্স, যেখানে কোনো সংখ্যা নাই, সংখ্যাহীন চান্স, তারপরেও কিন্তু লাগাতে পারছেন না। একটু বুঝে শুনে লাগাতে হবে। মিস অল্প থেকে কিন্তু মিস হয়নি, এটা সুন্দরভাবে পড়ে গেছে এবং আরেকজন লাগিয়ে ফেলেছে, তাকে সুযোগ দিতে হবে।
মাছ ভিতরে তো হয় না। এ হলদিল এ বোতল
এ আবার ফালাইছে, ওই দেখো মাছ দে।
এ বাজা আপনি চললেন।
একটি ধরলে একটি বোতল, দুইটি ধরলে দুইটি বোতল। আরেকজন প্রতিযোগিনীও কিন্তু ফেলে, দেখা যাক, জোরে সোরে করতালি।
পার হয় নাই, পার হয় নাই।
দুইটি আর কি করলো ডিশে তুললেন।
এবং গায়ে লাগিয়েছে, তবে বোতলে লাগেনি। কি যে একটা মজার খেলা, মানে কার উপর দিয়ে কে বোতলে লাগিয়ে মাছ ধরতে যাবে, সেরকম একটা প্রতিযোগী কিন্তু সেরকম একটি প্রতিযোগিতা চলছে। এবং সবাই করতালি, সবাই জোরে সোরে করতালি। এ প্রতিযোগিনী কিন্তু আরেক, দেখা যাক, মিস হয়ে গেছে। পরবর্তী জন, সবাই কিন্তু নিশানায় আছে কে আগে লাগাবে এবং কে সবচেয়ে বেশি মাছ ধরবে, কে তেলের বোতল বেশি জিতবে, সেই নিশানায় আছে। দেখা যাক কি হয়। নিশানা একদম হান্ড্রেডে হান্ড্রেড। তিনি কিন্তু এখন মাছ ধরবে। দেখা যাক কি হয়। আর একজন লাগিয়ে ফেললে আপনি আবার পিছনে গিয়ে দাঁড়াবেন। মিস হয়ে গেছে, দেখা যাক কি হয়। এটাও কিন্তু মিস হয়ে গেছে। শেষ পর্যন্ত কিন্তু তিনি দুই দুইটি বোতল জিতে ফেলেছে, এর আগেও কিন্তু জিতেছে। দেখা যাক কি হয়। জিততেই আছে এবং আরেকটি চান্স, আমাদের সর্বশেষ চান্স। দেখা যাক কি হয় এবং শেষ। শেষ পর্যায়ে কিন্তু আমাদের শেষের প্রতিযোগিনী সফলভাবে সফলভাবে কিন্তু তেলের বোতল কিন্তু জিততে পেরেছে।